সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor. দেশীয় প্রযুক্তি পণ্যের ব্র্যান্ড ওয়ালটন এর নতুন মডেলের ইলেকট্রিক বাইক তাকিওন লিও বাজারে নিয়ে এসেছে ভোলা সদর ওয়ালটন শোরুম। আমাদের ভোলা থেকে রাকিবুল ইসলাম রুবেল এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিশ্ববাজার শক্তিশালী হচ্ছে ওয়ালটন। দেশীয় প্রযুক্তি পণ্যের ব্র্যান্ড ওয়ালটন এর নতুন মডেলের ইলেকট্রিক পরিবেশ বান্ধব এই ই বাইকের নাম তাকিওন লিও। তাকিওন লিও সাশ্রয়ী মূল্যের ই বাইকটি তিনটি ভার্সনে বাজারে এসেছে। এক চার্জে ই বাইকটি ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারবে। প্রতি কিলোমিটারে সর্বোচ্চ খরচ পড়বে মাত্র দশ পয়সা। নতুন আসা তাকিওন লিও বারো এম্পিয়ার অ্যাওয়ারের ব্যাটারি প্যাকে এন্ট্রি লেভেলের ভার্সনে পাওয়া যাচ্ছে। এক চার্জে এই বাইকটি সত্তর কিলোমিটার মাইলেজ দেবে। এর দাম মাত্র আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। সব থেকে মজার বিষয় হচ্ছে এই তাকিওন লিও ইলেকট্রিক বাইকটি চালাতে প্রয়োজন পড়বে না কোনো ড্রাইভিং লাইসেন্সের। এই ওয়ালটনের তাকিওন লিও ইলেকট্রিক বাইকটি কিস্তিতেও নেওয়ার সুযোগ রয়েছে। তাই দেরি না করে এখনই চলে আসুন ভোলা সদর ওয়ালটন শোরুমে। লিমা আক্তার, Shadin Ekattor.
আসসালামু আলাইকুম, আমি কবির হোসেন বলছিলাম ওয়ালটন প্লাজা ভোলা শাখা থেকে। ভোলাতে এই প্রথম ওয়ালটন তাকিওন লিওর এই বাইকটা আমরা আমরাই এটা মার্কেটে দিচ্ছি। এই বাইকটা একজন গ্রাহক সহজেই যাতায়াত খুব সহজভাবে করতে পারবে। এটা হচ্ছে চলতি পথে যদি বাইকটা যদি আপনার চার্জ শেষ হয়ে যায়, সে কিন্তু প্যাডেলের মাধ্যমে তার নির্ধারিত গন্তব্যে সে পৌঁছাতে পারবে। এই গাড়িটার কয়েকটা ফ্যাসিলিটি আছে। ফার্স্ট অফ অল যে ফ্যাসিলিটি আমরা হাইলাইট করবো সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স লাগবে না, রাস্তাঘাটে কখনো কোনো সময় কোনো পুলিশ রিলেটেড কোনো ঝামেলায় পড়বে না সে। এই গাড়িটা ব্যবহার করেছে টিউবলেস টায়ার, আটশো ওয়াটের হাফ মোটর, আটচল্লিশ ভোল্টের এসিড ব্যাটারি। এই গাড়িটা একজন কাস্টমার বা একজন কনজিউমার এই গাড়িটা যদি ব্যবহার করে, সে ষাট থেকে সত্তর কিলোমিটার আপ টু আশি কিলোমিটারও যাতায়াত করতে পারবে, যেখানে পার কিলোমিটার খরচ হবে মাত্র দশ পয়সা। তাহলে সে যদি ষাট কিলোমিটারও যায়, তা সেক্ষেত্রে সে কিন্তু ছয় টাকায় আসা যাওয়া করতে পারবে। ডিজিটাল সিকিউরিটি মিটার, এই মিটারের মাধ্যমে সে দূর থেকেও তার গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে, ওপেন থেকে বন্ধ করা পর্যন্ত। দুজন লোক অনায়াসে যেতে পারবে। আপ টু ক্যাপাসিটি আছে এটা হান্ড্রেড, তো একশো বিশ হলেও সমস্যা নেই। এটা মানুষের চলাচল একেবারে সহজের একটা মাধ্যম। গাড়িটা আমরা ওয়ালটন প্লাজা ভোলাতে পাওয়া যাবে এবং গাড়িটা কিস্তির সুবিধাও আছে। আপনারা যারা গাড়িটা দেখবেন ভালো লাগবে, আপনারা চাইলে ক্যাশ টাকা ডিসকাউন্ট পাবেন এবং এক বছরের কিস্তির সুবিধাও আছে। আমরা ছয় মাসে আপনি অনায়াসে নিতে পারবেন।